আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে KineMaster এর অসাধারণ কয়েকটি কাজ, যে কাজগুলো আপনার জানা থাকলে খুবই উপকারে আসবে এবং কি ভিডিও এডিটিং করাতে আপনার একটু হলেও ভালো হবে এবং কি সহজ হবে। এর জন্য রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার জন্য। আর যদি ভিডিওটি দেখে উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক আশা করতেছি আপনাদের কাছে, কারণ আপনাদের লাইক আমাদের উৎসাহ আরও বাড়িয়ে দেয় ভিডিও বানানোর জন্য। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক যে কীভাবে আপনারা এই কাজগুলো জানবেন বা করবেন।
তো কাজগুলো দেখানোর জন্য আমি KineMaster অ্যাপটি ওপেন করে নিয়েছি। তো ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমি সরাসরি এখানে ক্লিক করব একটি ভিডিও নেওয়ার জন্য, যেহেতু আমি কাজটা আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আমি একটি ডাউনলোড করা বা আমার একটি এক্সপোর্ট দেওয়া ভিডিও আমি নিয়ে নিচ্ছি। ধরুন এই ভিডিওটি আমি নিয়ে নিলাম। এখানে এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এখানে, তো ভিডিওতে কয়েকটা কাজ দেখাবো। সর্বপ্রথম হচ্ছে এখানে দেখেন আমি যখন এটা প্লে করতেছি তখন কিন্তু সরাসরি এরকম এসে পড়তেছে, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
আমি একটু কেটে বোঝাই, এই যে এখানে এরকম আসতেছে। যদি আপনি চান এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট ছাড়া এই যে এখানে সেটিং বলে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এখান থেকে চাইলে প্রথম সাউন্ডও অল্প থেকে আসবে এবং কি ভিডিও অল্প থেকে আসবে। তো এখানে ভিডিওতে দিয়েই দেখাই দেখিয়ে বোঝাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ফিড ইন দেখতে পাচ্ছেন, এখানে যদি এটা অন করে দেন, অন করে দিলাম, এবং কি ফিড আউট এটাও অন করে দিলাম। এবার যদি টিকে ক্লিক করি, আমার দেখতে পাচ্ছেন প্রথম কিন্তু ভিডিওটা দেখাবে না, প্লাস দুই সেকেন্ড মানে এই যে এইভাবে আসবে। দেখাচ্ছি আপনাদেরকে, যে ভিডিওটা প্লে করি, দেখেন আপনারা
আজকের ভিডিওটি হচ্ছে
দেখতে পাচ্ছেন এরকম করে আসবে। এই যে আবারও দেখাই,
আজকের ভিডিওটি হচ্ছে
দেখতে পাচ্ছেন এরকম করে আসবে এবং কি শেষেও এরকম করে চলে যাবে। আমি দেখাই আপনাদেরকে শেষটাও,
আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো ভিডিও পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখতে পাচ্ছেন এরকম করে আসবে যদি আপনারা চান। এটা হচ্ছে প্রথম একটি কাজ। তো দ্বিতীয় নাম্বার যে কাজ সেটা হচ্ছে আমরা ধরেন লেয়ারে অনেকগুলো ভিডিও নিয়ে নিচ্ছি। আগে আমি লেয়ারে অনেকগুলো আমি জিনিস ইয়া নিয়ে নেই, তারপরে বুঝবেন আসলে এখানে এভাবে বোঝানো যায় না। তো নিয়ে সব কিছু আমি বোঝাচ্ছি যে কি করতেছি আসলে আমি কি করতে যাচ্ছি। এখানে লেয়ারে আমি অনেকগুলো নিয়ে নিচ্ছি, অনেকের আরও প্রয়োজন থাকে, তো এখানে আরও নিয়ে নিলাম আমি। এখানে অনেকের অনেকগুলো লেয়ারে ইয়া প্রয়োজন থেকে থাকে, তো এখানে কিন্তু সবগুলো দেখা যাচ্ছে না, এখানে এডিটিং করতে অনেক অসুবিধা হয়ে থাকে। এখানে কিন্তু অনেকগুলো লেয়ার আমি নিয়ে নিচ্ছি, অনেকের আরও বেশি নেওয়ার প্রয়োজন থাকে। সেক্ষেত্রে আপনারা এই যেখানে এই আইকনটি দেখতে পাচ্ছেন এটাতে একটি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ লেয়ারের যতগুলো ভিডিও নেবেন সম্পূর্ণ লেয়ার এখানে দেখাবে। এবার কিন্তু সহজে সব কিছু দেখা যাচ্ছে। এভাবে আপনারা এডিটিংগুলো করতে পারেন। আর চাইলে এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার ডিসপ্লেটা দেখাবে। এই যেখানে যদি চান যেখানে ডিসপ্লেও দেখাবে না, তাহলে এই যে এটাতে ক্লিক করবেন চলে যাবে। আবার এটাতে ক্লিক করবেন এসে পড়বে। এইভাবে ভিডিওগুলো এডিটিং করা খুবই সহজ হবে। যারা অনেক লেয়ারে ভিডিও নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। তো এটা যদি আবার সরাতে চান তাহলে এখানে ক্লিক করবেন, সরে যাবে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে ভিডিওগুলো এডিটিং করতে পারেন সহজে। এবার তৃতীয় নাম্বার যে বিষয়টি সেটা হচ্ছে সেটা হচ্ছে ধরেন আমার এই যে ভিডিওটা, এই ভিডিওটা এখানে এতটুকু দেখাচ্ছে, তাই না? এটা আমি এখানে চলতে চলতে ফুল হবে দেখাচ্ছি। এখানে ক্লিক করলাম, এখানে চাবির মতো একটি আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, এখানে প্লাস আইকন ক্লিক করবেন, আর একটা প্লাস আইকন নেবেন। তার মানে এতটুকুর ভিতরে এটা এই ফুল স্ক্রিন এত বড় হয়ে যাবে, এত বড় হয়ে যাবে। দেখাই, এই যে এখানে কিন্তু ছোট ভিডিওটা দেখাচ্ছে। এবার দেখেন কিভাবে বড় হয়ে যায়, প্লে করলেই বুঝতে পারবেন। সাউন্ডটা কমিয়ে দেই, দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু বড় হয়ে গেল। তো আপনারা যদি চান যে আবার ছোট হয়ে যাবে, সেক্ষেত্রে আবার এইভাবে ব্যবহার করতে পারেন। আপনারা প্রত্যেকটা ইয়া এইভাবে ব্যবহার করতে পারেন। তো এটা এইভাবে নিয়ে এসে এইভাবে ছোট করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কি একটা সিস্টেম চালু হয়ে গেল, দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এইভাবে এই ভিডিওগুলো এডিটিং করা যায় মূলত। তো এবার আরেকটি বিষয়, সেটা হচ্ছে আমি সরাসরি দেখাচ্ছি। ধরেন এখানে আমাদের একটি স্ক্রিনশটের প্রয়োজন পড়লো, এই যে এই জায়গাটা যদি আমরা একটা স্ক্রিনশট দিতে চাই তাহলে কিভাবে দিব, সেটার ক্ষেত্রে যেখানে ক্লিক করবেন এখানে কয়েকটা অপশন আসবে। যদি উপরেরটা ক্লিক করেন, এই যে ক্যাপচার অ্যান্ড সেভ, সরাসরি আপনার ফাইলে সেভ হবে। আর capture and save and as clip, এটা সরাসরি এখানেই থেকে যাবে। আর যদি এটা নিচেরটা ক্লিক করেন তাহলে আপনার এটা সরাসরি ইয়া হয়ে আপনার এখানে লেয়ারে চলে আসবে, লেয়ারে সেই পিকটা চলে আসবে। তো আমি এখানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরাসরি একটি নেওয়া হয়ে গেছে। এবার এটা পাওয়ার জন্য আমি দেখাচ্ছি কোথায় পাবেন আপনারা। এখানে আমি লেয়ারে ক্লিক করে আমি সেই ফাইলে চলে যাচ্ছি, নিচে চলে আসব। এই যে দেখতে পাচ্ছেন ক্যাপচার, এটাতে ক্লিক করবেন, নিচে আসবেন, এই যেটা কিন্তু মাত্র দিলাম, দেখতে পাচ্ছেন এটার এটা কিন্তু সেম টু সেম, দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনারা স্ক্রিনশটগুলো অনেকের প্রয়োজন থাকতে পারে বিভিন্ন জায়গার ক্ষেত্রে, এইভাবে স্ক্রিনশটগুলো দিয়ে দিতে পারেন।
আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি একটু সাউন্ডটা বাড়িয়ে নেই। ধরুন এতটুকু বাড়ালাম, এবার এটা ওপেন করি, প্লে করি, দেখেন সাউন্ডটা
কোনো জায়গায় বলা নাই। তো আপনি বিভিন্ন ভিডিও আপলোড করতে পারবেন, এটা ইউটিউব থেকে কোনো।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি এটার সাউন্ডটা কিন্তু স্বাভাবিক রয়েছে। যদি আপনারা চান একটু মোটা করতে, তাহলে এই যে এখান থেকে এক পার্সেন্ট কমিয়ে দিবেন, তাহলে দেখবেন কতটুকু মোটা হয়।
তো এখানে আবার মনিটাইজেশন পাবেন কিনা এটা যদি ক্লিয়ার হতে চান, দেখেন যেহেতু
দেখতে পাচ্ছেন কতটুকু ডিফারেন্স। এভাবে আপনারা ভয়েসগুলো একটু সিস্টেম করতে পারেন যদি আপনার ভয়েস খুবই কম হয়। দেখা যাচ্ছে একটি ভিডিও আপনি করেছেন ভুলবশত সেটাতে সাউন্ড অনেক কম, এখানে সে সম্পূর্ণ বাড়িয়ে দিবেন, তারপরেও হয়নি, সেক্ষেত্রে আপনারা এটাকে সিলেক্ট করবেন, প্রথমে চলে আসবেন, প্রথমে চলে আসার পর সরাসরি আপনারা এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে ভলিউম এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করলে এটা হাই করে দিবেন এবং কি একবার শেষে এসেও হাই করে দিবেন, তাহলে দেখবেন সাউন্ড কতটুকু বেড়ে যায়। এভাবে কিন্তু অনেক সাউন্ড বেড়ে যাবে যদি আপনারা এভাবে করেন। তাই সেক্ষেত্রে একটু আপনাদের সমস্যা হতে পারে। সে সমস্যাটা হচ্ছে যে এখানে সামান্য পরিমাণে আপনার যে ভিডিওর সাউন্ডটা, সে সাউন্ডটা একটু ফেটে যেতে পারে, এর জন্য একটু কম বাড়াবেন সব সময়। এভাবে সাউন্ডটা বাড়িয়ে নিতে পারেন। এরপর আরও কয়েকটা বিষয়, সেটা হচ্ছে ধরেন এখানে আমি একটি ইঙ্গিত করে একটা কিছু বোঝাবো। যেমন ধরেন এই যে ভিডিওতে যে গাড়িটা রয়েছে সে গাড়িটা বোঝাবো, এখানে তো কিছু স্টিকার ব্যবহার করা লাগতে পারে, সেই স্টিকারগুলো আপনারা সরাসরি এখানে আসবেন, এখানে এসে এই যে এই আইকনে ক্লিক করবেন, এই আইকনে ক্লিক করলে এখানে অসংখ্য স্টিকার পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন কোনটা নিতে চান। এবার এখান থেকে যেটা ভালো লাগে সেটা আপনি নিতে পারেন। যদি ক্রস দিতে চান ক্রস, গোলাকার দিতে চাইলে গোলাকার, এখানে দিয়ে জাস্ট কতটুকু মোটা নেবেন সেটা সিলেক্ট করবেন। এখান থেকে যত বড় যতটুকু মোটা আপনারা সিলেক্ট করতে পারেন। তো আমি এটাই ক্লিক করলাম, ক্লিক করে জাস্ট এখানে যেটা আমি টার্গেট করতে চাই সেটা এইভাবে টেনে ধরে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হয়ে গেছে। একক একইভাবে আপনারা প্রত্যেকটা বিষয় এখানে এভাবে ব্যবহার করতে পারেন এইভাবে। তারপর যে বিষয় সেটা হচ্ছে এখানে অনেকের স্টিকার ব্যবহার করেন, অনেকে স্টিকার ব্যবহার করেন, সেই স্টিকারগুলো ব্যবহার করার জন্য এখানে ক্লিক করবেন। এই যে স্টিকার বলে অপশন দেখতে পাচ্ছেন, এগুলো এখানে থাকবে, এগুলো কিন্তু ডাউনলোড করে নিতে হয়। ইন্টারনেট কানেকশন দিয়ে গেট মোড়ে ক্লিক করে ডাউনলোড করে নেবেন সব কিছু। তো এখানে আমি ক্যাপটা নিয়ে নিচ্ছি ব্যবহার করার জন্য। ওকে, ঠিকই ক্লিক করব, এটাকে এবার কাস্টমাইজ করে জায়গা মতো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই ক্যাপগুলো কিন্তু এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। অনেকের কার্টুন ভিডিও করার ক্ষেত্রে এগুলো লেগে থাকে, এইভাবে আপনারা এই স্টিকারগুলো ব্যবহার করতে পারেন। আরও বেসিক অনেক কিছু রয়েছে, সেগুলো নেক্সট পার্টে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।